বেগুন খেতে খেতে অরুচি হয়ে গেছে বেগুন খেতে আর ভালো লাগছে না তাদের জন্য আজকে এই রেসিপিটা শেয়ার করলাম খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল বেগুন দিয়ে মুখরোচক একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। পাত্রের মধ্যে জল নিলাম এখানে বেগুন ও একটা ক্যাপসিকাম নিয়েছি দুটো আগে ধুয়ে নেবো আমি ধুয়ে কাটবো তোমরা ইচ্ছা করলে কিন্তু কেটেও ধুয়ে নিতে পারো এবার আমি বেগুন ও ক্যাপসিকামটা কেটে নিচ্ছি আজকে খুব সাধারণভাবে রান্নাটা করেছে কিন্তু খেতে অসাধারণ হয়েছিল এখানে কথা বলতে বলতে বেগুনগুলো কাটা হয়ে গিয়েছে আর বেগুনগুলো কিন্তু এরকম বড় বড় করেই কেটে নেবে এবার আমি ক্যাপসিকামটা কেটে নেব ক্যাপসিকামের এই ভেতরে এই দানাগুলো কিন্তু আমি নেবো না এইভাবে হাত দিয়ে টান দিলে খুব সহজে কিন্তু দানাটা বেরিয়ে যাচ্ছে এই দানাটা আমি ফেলে দেবো এবার ক্যাপসিকামটা আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব ভাই আমি সব ক্যাপসিকামগুলো কেটে নিচ্ছি আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি তোমরা কিন্তু তোমাদের ইচ্ছে মতো ক্যাপসিকামটা কেটে নিতে পারো একইভাবে এই ক্যাপসিকামের এই দানাটা আমি ফেলে দিলাম ক্যাপসিকাম দিয়ে বেগুনের এই রান্নাটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল আমি এখান থেকে ক্যাপসিকামটা আলাদা করে নিয়ে নিলাম এই বেগুনের মধ্যে আমি লবণ দিয়ে দিলাম হলুদ দিয়ে দিলাম হাফ চামচ চিনি দিয়েছি সব কিছু একসাথে ভালো করে মেখে নেবো আর এইভাবে আগের থেকে মেখে নিলে আমার বেগুনটা কিন্তু অল্প তেলে আমি ভেজে নিতে পারবো বেগুন মধ্যে হলুদ লবণ ও চিনিটা ভালো করে মেখে নিয়েছি এবার বেগুনটা আমি এক সাইডে পাঁচ মিনিট রেখে দেবো পাঁচ মিনিট বেগুনটা রেখে চলে এসেছি উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিই তেলটা গরম হয়ে গিয়েছে এবার এখানে যে বেগুনগুলো রেখেছিলাম দেখো বেগুনটা মেখে রাখাতে বেগুন থেকে কতটা জল বেরিয়েছে আর বেগুনটা কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে এভাবে মেখে রাখলে বেগুনে কিন্তু অনেকটাই তেল কম লাগবে এবার এর উপরে আমি দিয়ে দিলাম এবার বেগুনটা তেলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে মিডিয়াম আগুনে আমি পাঁচ মিনিট ভেজে নেবো আর এইভাবে ভাজলে কিন্তু অল্প তেলেই বেগুনটা ভাজা যাবে এখানে আমি দুই চামচ তেল দিয়েছিলাম পাঁচ মিনিট বেগুনটা হালকা লাল করে ভেজে নিয়েছি আর এর থেকে বেশি কিন্তু ভাজবো না এবার বেগুনটা আমি তুলে নিলাম আর বেগুনটা কিন্তু এইভাবে ভাজলে অল্প তেলেই ভাজা যাবে আমি কতটা তেল দিয়েছিলাম তোমাদের তো আগে দেখিয়ে বেগুন ভাজার পরে কড়াইতে কিন্তু এখনো এক চামচের মতো তেল রয়েছে আমি কড়াইয়ের মধ্যে হাফ চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম খুব বেশি কিন্তু তেল দেবো না তেলটা গরম করে নিয়েছি আবার এর মধ্যে যে ক্যাপসিকামটা কেটে রেখেছিলাম ক্যাপসিকামটা দিয়ে দি এর মধ্যে সামান্য লবণ দিলাম খুব বেশি লবণ দেওয়ার প্রয়োজন নেই এবার হাফ চামচ হলুদ দিয়েছি এবার হলুদ ও লবণটা ক্যাপসিকামের সাথে নেড়েচেড়ে মিশিয়ে আমি তিন মিনিট ভেজে নেব ক্যাপসিকামটা কিন্তু খুব বেশি ভাজবো না খুব বেশি ভাজলে ক্যাপসিকামটা খেতে ভালো লাগবে না ক্যাপসিকামটা হালকা লাল করে ভেজে নিয়েছি এবার ক্যাপসিকামটা আমি তুলে নিলাম কড়াইতে আমি আবারও হাফ চামচ তেল দিয়ে দিলাম এই বেগুনটা রান্না করতে আমি মোট কিন্তু এখানে তিন চামচ তেল ব্যবহার করেছি এখন একটা মাঝেটির সাইজে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম পেঁয়াজটা দিয়ে দিলাম এর মধ্যে সামান্য লবণ দিলাম লবণ দিলে পেঁয়াজটা কিন্তু নরম হয়ে যায় আর পেঁয়াজটা ভাজাটাও খুব সুন্দর হয় এবার দুই মিনিট পেঁয়াজটা নেড়ে চেড়ে মিডিয়াম আগুনে আমি ভেজে নেব পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে আর এর থেকে কিন্তু বেশি ভাজবো না এবার একে একে এর মধ্যে মশলাগুলো দিয়ে দেব। হাফ চামচ আদা বাটা পাঁচকোয়া রসুন বাটা একটা মাঝি সাইজের টমেটো কুচি করে দিয়ে দিলাম এবার একসাথে মশলাগুলো নেড়েচেড়ে মিশিয়ে আমি তিন মিনিট কষিয়ে নেব আর মশলার থেকে যতক্ষণ না কাঁচা গন্ধ যায় ততক্ষণেই কিন্তু মশলাটা কষাতে হবে কষাতে কষাতে এর মধ্যে সামান্য লবণ দিলাম তাহলে টমেটোটা কিন্তু নরম হয়ে যাবে আর মশলার সাথেও কষে যাবে এবার এর মধ্যে চারটে কাঁচা পাকা লঙ্কা বাটা দিলাম আমি এখানে বেটে দিয়েছি তোমরা ইচ্ছে করলে শুকনো লঙ্কার গুঁড়োও কিন্তু দিতে পারো এবার মশলাগুলো সব নেড়ে চেড়ে মিশিয়ে আমি আরও কষিয়ে নেবো যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে বন্ধুরা এখানে মশলাটা কষানো হয়ে গিয়েছে আর টমেটোটাও কিন্তু মশলার সাথে খুব সুন্দরভাবে মিশে গিয়েছে আর মশলা থেকে ভাজা একটা গন্ধ বেরিয়েছে এবার একে একে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো এর আগে আমি সামান্য জল দিলাম না হলে কিন্তু মশলাটা নিচে দিয়ে লেগে যেত আর নিচে দিয়ে লেগে গেলে খেতে কিন্তু একদম ভালো লাগতো না এবার হাফ চামচ জিরার গুঁড়ো দিয়ে দিলাম এবার হাফ চামচ ওরকম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি এটা কিন্তু কোনো ঝালের জন্য না শুধুমাত্র কালারের জন্য দিয়েছি তোমরা ইচ্ছা করলে এই লঙ্কার গুঁড়োটা স্কিপও করতে পারো হাফ চামচ হলুদ স্বাদ অনুযায়ী লবণ দিলাম এখানে কিন্তু আমি লবণটা বেশি দিই কারণ ভাজার সময় আলাদা আলাদা করে লবণ দিয়েছিলাম তাই এই জায়গায় লবণটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না এবার হাফ চামচ চিনি দিলাম চিনিটা মশলার সাথে কষিয়ে নিলে মশলার কালারটা সুন্দর হবে আর এই রান্নাটা কিন্তু খেতেও ভালো লাগবে একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হলে বেগুনটা কিন্তু দুর্দান্ত লাগবে রুটি দিয়ে খেতে মশলাগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি এবার আমি মিডিয়াম আগুনে মশলাগুলো কষিয়ে নেব আর এইভাবে কষিয়ে নিলে বেগুনটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে বন্ধুরা মশলাটা এখানে কষিয়ে নিয়েছি এবার এই জায়গায় আমি ভেজে রাখা ক্যাপসিকামটা দিয়ে দিল ক্যাপসিকামটা মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি এবার আমি আরও তিন মিনিট মিডিয়াম আগুনে এভাবে মশলাটা কষিয়ে নেব তাহলে ক্যাপসিকামটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে তিন মিনিট কষিয়ে নিয়েছি আর মশলাটা কিন্তু একদম কষানো হয়ে গিয়েছে আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে এবার এর মধ্যে আমি গরম জল দিলাম যে কোনো রান্না করার সময় অবশ্যই কিন্তু তোমরা গরম জল দিও ঠান্ডা জল দিলে কিন্তু একদম খেতে ভালো লাগবে না আর গরম জল দিলে ঝোলটাও কিন্তু তাড়াতাড়ি ফুটে উঠবে এবার আমি ঝোলটা ভালো করে ফুটিয়ে নেব ঝোলটা আমি পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি এবার এই জায়গায় আমি বেগুনগুলো দিয়ে দিল বেগুনগুলি কিন্তু আগের থেকে ভেজে নিয়েছিলাম তাই বেগুনটা অনেকটাই নরম এখানে কিন্তু বেগুনটা আর আলাদা করে সেদ্ধ করতে হবে না শুধু এই ঝোলের মধ্যে দিয়ে যাতে ঝোলটা বেগুনের মধ্যে ঢুকে যায় আর বেগুনটা খেতে যাতে ভালো লাগে এর জন্য এখন বেগুনটা দিয়ে দিয়েছি এবার বেগুনটা ঝোলের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি আর আমি তিন মিনিট জাল দিয়ে নেবো এখন কিন্তু খুব বেশি জোরে জাল দেবো না মিডিয়াম আগুনে এইভাবে জাল দিয়ে নেব আর এইভাবে রান্না করলে রাত্রি ডিনারের রুটির সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে আজকে আমি যেইভাবে রান্না করলাম তোমরাও যদি সেইভাবে রান্না করো তাহলে খেয়ে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না আর নতুন কোনো বন্ধু থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় কথা বলতে বলতে বেগুনটা কিন্তু একদম হয়ে গিয়েছে এবার আমি বেগুনটা নামিয়ে নিলাম আর এইভাবে করে খেতে কিন্তু দুর্দান্ত লাগে যারা বেগুন পছন্দ করে না এইভাবে করে দেবে তারা কিন্তু বারবার বলবে বেগুনটা এইভাবে রান্না করে দিতে আজকে খুব কম তেল মশলায় তোমাদের সাথে এই রান্নাটাই আমি শেয়ার করলাম